এদিকে হিন্দু না মুসলিম মুসলিম কতদিন ধরে আসার সাথে বুঝে নাই এমনি লাগছো কেন এই মহিলা কি কোন অন্যায় করছে তোমাদের সাথে হ্যাঁ হ্যাঁ কোন অন্যায় করছে তাহলে কেন লাগছে কইতে কে লাগছো ওই যে রাস্তাতে কা রাস্তা থেকে কেন জোরে বলো রাস্তাতে কে কেন এমনি কেন এমনি কি কেউ লাগে কারো সাথে হ্যাঁ বিনা কারণে লাগছো কেন কোন রাস্তা থেকে আছে বিয়ার আগ থেকে আসো না বিয়ার পর থেকে বিয়ার পরে হ্যাঁ

আমি প্রথমে কিছু করে নাই তো কিছু করে নাই ওরাই প্রথমে আমি তো দূর থেকে আসিলাম আমার কাছে তারপরে একটা হুজুরের কাছে গেছে তারপরেই আমার নারাই দেখছে তারপরে আমি আসছি তোমার নারাইয়া দেওয়ার পরে তুমি শরীরে আস আগে শরীরে আসতা না কতদিন ধরে শরীরে আসা শুরু করছো ওই যে

তুমি মনে করছো যে হুজুর মনে করো না তোমরা সিরাজনগর বডিতে হাজির হয়েছিলাম তোমাদেরকে কিছু করে নাই ওখানে তোমরা এই কথা আর আসবে না কিছু না তাহলে তার তো সমস্যা হইতাছে রোগীর তো সমস্যা হইতাছে তুমি একজন পুরুষে মিথ্যা কথা বলো কেন সত্যি আমি দূরে মিথ্যা কথা বলবা কেন অন্যায় করছো করছো আবার মিথ্যা কথা বলবা কেন কিছু বলো এখন তো কিছু করিনা

আমি শুধু আমি তো আগেও কিছু করি নাই ওরাই তুমি তো তার শরীরে আছো এটাই তো তোমার না তোমারে তো আমি এখন অপরাধ স্থলে পাইছি পাই নাই এখন তো আপনি ডাকছেন তাই ডাকছি তো বলছি যে শরীরে তাকাই তো ডাকছি শরীরে না থাকলে তো তুমি আসতে পারতা না ঠিক আছে তো তোমার তো এখন বাঁচা থাকা জরুরি না তুমি মরে গেলে আখেরাতের জীবন তোমা শুরু হবে না আমি আসতে চাই গেলাম না তোমার সাঁতার কে কে আছে কেউ নেই কেউ নেই তোমার হ্যাঁ তুমি থাকো কোথায় ওদের হ্যাঁ ওদের এখানে ওদের এখানে কোথায় থাকো জায়গা বলো কোন মানে বাসায় নাকি বাহিরে নাকি কোথায় থাকো হ্যাঁ বাহিরেও থাকি তারপরে রাস্তার এখানেও থাকি হুম আর কোথাও না আর কোথাও না তাদের গড়ের ওই যে পিসোন এটা টেপেরখানে হ্যাঁ এখানেও থাকি হুম হ্যাঁ তারপরে ওই রাস্তায় থাকি আচ্ছা আর কতম মারারার কি কি সুবালারাসা তোমার আর আমি তো আমার বলা কেন মরবা না তোমার ইচ্ছা মরন নাকি আর তোমার আটকাই আটকাই দি আমি আমি না মারমু মারব না মারমু সেটা আমার ইখতিয়ার তুমি মরবা না এটা বললে হবে নাকি তোমার বেঁচে থাকাটা কিসের জন্য প্রয়োজন বলো মানে তুমি কেন বাঁচতে চাও না তুমি কি মহিলার ভালোবাসো হ্যাঁ তুমি তারে বিয়ে করবা হ্যাঁ মুখে বলো তার যে স্বামী আছে হ্যাঁ

মানে তুমি এটাই কথা তোমার বাঁচা বাঁচাতার কারণ হচ্ছে তারে বিয়ে করতে চাও তাই তো আমি বিয়ে করব কিন্তু যদি উনি দের তা হলে না হয় নাইলে করব না মানে দূর থেকে তারে দেখবা শুধু দেখানোর দরকার নেই দেখলেই গুনাহ হয় এইজন্য তোমারে মাইড়ালাই ইসলামে দেখাটাই নিষেধ আমি তো বেশি দেখতে পাই না উনি তো ঘর থেকেই বের হয় না বের হয় না তো মাঝে মধ্যে দেখো কোথায় দেখো ওই যে ঘরের পেছনে যায় তখন একটু দেখি আর ওনার একটা ছোট্ট বাচ্চা আছে না ওই যে রাস্তায় যায় তখন যায় তখন একটু দেখি নয়তো উনি তো এখন ঘর বেরোয় বের হয় না সারাক্ষণ ঘরের মধ্যে কি যে করে সারাক্ষণ ঘরের মধ্যে কি যে করে আহা তোমাদের দুঃখ আর তোমরা চাউনি জলে গলো গলো বের হয় নাকি সব বলা এই তিন রুগী সমানে আসতেছে সবাই দেখছো এখন বলেন কি করা যায় ওদেরকে এটা কি সম্ভব কেউ কারো বউরে সাথে তোমার নাম কি বলবো না বলব না তোমার বয়স্ক তো জবাই দিয়া দি না তুমি বাড়ছে তখন জানে না

ওরা তো সবাই ভালো হুম 엄마 কথা শুনবে ওরা অনেক ভালো হ্যাঁ আমার আমি চাই যে একটুvaste কারা ভালো ও যে উনি ভালো ওর জামাইটা হুম ওর জামাই সাথে কি তোমার সম্পর্ক কেমন ভালোই ভালোই কেন তোমার সوتين না না সতিনে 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 বন্ধু হইতে হয় না হয়তো তো ঝগড়া লাগবে তুমি বিয়ে করতে চাও আবার উনার বউ তাইলে উনার কার সাথে তোমার ভালো সম্পর্ক কি থাকবে না উনার তো ভালো মানুষের মতো ব্যবহার করলে উনি আমার সাথে ভালো মানুষের মতো ব্যবহার করবে মানে একটা পর্যায়ে তোমার কাছে দিয়া দিবে তুমি এই আশায় আছো তাই তো ওনার তো উনি তো কখনোই দেবেন আর উনি এই রিক্স রাখতে চায় না যে ওনার বউ আরেকজনে নিয়ে যাবে এটা উনি কখনোই দিতে চাইবে না আর এখানের মধ্যে কাজ হইলে জিন বা জাদু আছে অথবা নাই দেখো তো দেখা বলো না না বলো সত্য করে বলো কারো শরীরে কোনো মানুষ দ্বারা কোন ক্ষতি অথবা জিন দ্বারা কোন ক্ষতি তোমাদের আছে না এরা তো এই মেয়ের পরিবারেরই তোমরা বলা সম্ভব ছিলাম জিজ্ঞাসা করছে যে আমার কোন সমস্যা আছে কি নাই আছে আমি কিছু বলি না কারণ এগুলো বলা ঠিক না আমি বলবো না কারণ বলব না তাহলে জবাই দেওয়া দিচ্ছি আমি বলি না এটাই কি আমার দোষ না তো এটা দোষ না তুমি যে মেয়ের বিয়ে করতে চাও এটা তোমার আচ্ছা বিয়ে করব না তাইলে না না তোমার কথা তো কোনো ভ্যালু নাই তুমি আরেক জায়গায় দুইবার ওয়াদা করছো কইরা তো তুমি তার সাথে যাচ্ছ ঠিক আছে না আমি সাথে ছিলাম না আমি তো দূরেই আর কোনো কথা চলবে না না শুনেন আমি একটা কথাই বলি হ্যাঁ যে বললাম তো আমি দূরেই থাকব না শুনেন শুনেন না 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 একটাই আমার একটা অনুরোধ রাখেন অনুরোধ একটা রাখেন জি আমি আচ্ছা আর একটু পরে জবাব দেন হ্যাঁ আর কিছু বলবা জরুরি কিছু না আমি একটু সময় থাকতে চাই আজ কোথায় ও আচ্ছা তাইলে আরো 1 মিনিট থেকে দাও ঠিক আছে 1 মিনিট আর কিছু বলা থাকলে বলো আমাদের দর্শক শ্রোতা যারা আছেন সবাই একটু জানান এই জিনটা সে মহিলার প্রেমে মুগ্ধ হ্যাঁ সে এ তো অরিজিনাল আশিক দিন আর কি উনি হচ্ছেন আশেক হয়ে গেছেন এই মহিলার প্রতি এখন হচ্ছে উনারে আমরা কি করম আদর আপ্যায়ন করবো নাকি জবাই দিয়ে সবাই একটু জানান দেখে আমাদের দর্শকরা একটু জানায় ঠিক আছে দেখলাম তোমরা অনেক মহিলাদের প্রতি অনেক হাসে বিষয় কি এটা তোমাদের মাত্রাটা বেড়ে গেছে কারণটা কি হ্যাঁ কোন কারণ নাই এমনি এক মিনিট ওভার হয়ে গেছে

क्यों नहीं हमार और मैं रात के सदन ला जामाई मां की कर रहे हैं क्यों दे बना खाता पाए दो इरा देखो बाप लो आ जाए कि ना दो थकते के भी बना हो जाए ठीक है सही है আখেরাতে ভালো থাকবা আচ্ছা আর একটু সময় না একটু দয়া করেন কি দয়া একটু দয়া করেন একটু সময় থাকতে দেন আমি চলে জামাই Allah. Hei, apa cukup?

আচ্ছা এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান এটা মুসলমান হলে তুলে কইরা নিয়ে যান আর ও মুসলিম হইলে বস্তা কৈরা টানে নিয়ে যান দেখেন তো কিভাবে নিচ্ছেন কাঁদে কইরা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান গেছে তাকান দিকে তাকান আলহামদুলিল্লাহ আপনি দিন থেকে মুক্ত খুশি না বেজা এই দিনটা থেকে আপনি এখন মুক্ত হয়ে গেছেন খুশি না বেজা হ্যাঁ ওই সে নাকি আপনাকে চাইতো এটা আপনি টের পাইতেন কখনো টের পান নাই আচ্ছা এটা এতক্ষণ কি কথা বলছে আপনি কইতে পারেন কিছু আচ্ছা আলহামদুলিল্লাহ সবাই আলহামদুলিল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আর যে আমাদের চিকিৎসাও দেখলেন এতদিন ভাই একটু মতামতটা যদি জানাতেন কেমন লাগলো চিকিৎসাটা দেখে জি আলহামদুলিল্লাহ

তবে কিছু রুখে আছে শুধু তেলাও আলোচনায় আছে এক ঘন্টা তেল আলোচনায় আছে টাকা নেই পনেরো হাজার বিশ হাজার বলে এক মাস পরে আবার আসবেন আর একবার আর এক ঘন্টা তেল আলো করে আমরা সেটা না আমরা তেল পাশের পাশে পাশে চিকিৎসা করে দিই জিনকে একটা তার সাথে কথাবার্তা বলে তাকে কত করি একটা মানে ব্যবস্থা করে দিই সে যেন আর না আসে এরকম একটা কমিটমেন্ট নিয়ে আমরা তারপরে ছাড়ি যাই হোক সবাই দোয়া করবেন